আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এমন একটি গলার ডিজাইন ভিডিও নিয়ে ডিসকাস করতে চলেছি। ছোট বড় সব ধরনের ড্রেসে মেট্রো গলায় ব্যান্ড গলার সেটিং করতে পারবেন খুব সহজে। ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল করে দিন। ভিডিওটি ইতিমধ্যেই আপনারা দেখেছেন, আমরা এখানে কয়েলের একটা শক্ত একটা পেপার নিয়েছি, কারণ এটা ফর্মা হিসেবে আমরা কাটিং করব। এই ফর্মা দিয়েই বক্রম পেস্টিং যেটাই বলেন না কেন, ওইটার উপরে ফেলে আমরা কাটিং করতে পারবো। সর্বপ্রথমে আমরা কাটিং করার জন্যে, মার্ক করার জন্য এখানে 2.5 ইঞ্চি নিতেছি, এখানেও নিতেছি আমরা 2.5 ইঞ্চি, তারপর এখানে নিব আমরা 3 ইঞ্চি। এখন এইখানে নিব ব্যান্ড কলারটা সেটিং করার জন্য এখানে 2.25 ইঞ্চি আপ ডাউন করে নিতে হবে। ওখানে একটা মার্ক করে নিলাম, এখানে নিলাম 6.5 ইঞ্চি মার্ক করে। এখন আমরা পুরোটা মার্ক করে স্কেল দিয়ে পুরোটা মার্ক করে নিব। এখানে দেখেন 2.25 ইঞ্চি পর্যন্ত নিলাম। এখানে আমরা একটা মার্ক করে নিলাম। এখানে নিতেছি 3 ইঞ্চি পাশ আছে, এখানে 6.5 ইঞ্চি নিচে একটা মার্কিং হবে। এখন আমরা এখানে 4 ইঞ্চি নিচে একটা ফোঁটা দিয়ে চিহ্ন করে নেব শেপটা বের করার জন্যে, একুরেটভাবে শেপটা যাতে বের হয় এই সুন্দরভাবে। এখান থেকে একটা শেপ যাবে এখানে সুন্দরভাবে। এখানে আমরা এটার পাশ নিতেছি 1 ইঞ্চি করে, এখানে 1 ইঞ্চি নেব, এখানেও 1 ইঞ্চি নেব, এখানেও 1 ইঞ্চি নেব আমরা। এখন আমরা স্কেল দিয়ে সুন্দরভাবে মার্ক করে নেব। সুন্দরভাবে এখান থেকে রাউন্ডটা শেপটা একটু অ্যাঙ্গেল দিয়ে নেব। দেখেন আমরা এখানে কাটিং করে নেব। আপনারা যদি ছোট বাচ্চাদের জন্য এই গলাটির ডিজাইন করতে চান তাহলে 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি নেবেন। আপনার বাচ্চার উচ্চতা হিসাবেই, বডি হিসাবেই গলাটার মাপটি নিতে হবে। যত ছোট হবে জামা, এটা আসলে 36 ইঞ্চি বডির জন্য হয়েছে। এখন আমরা এই ফর্মাটা দিয়ে এটা কাটিং করে নিয়েছি এবং পেস্টিংটা জয়েন দিয়ে নিয়েছি আয়রন দিয়ে। সুন্দরভাবে চারটা সাইড আমরা সেলাই করে নেব। বন্ধুরা শুধু আপনি মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকেন। আপনার গলার দিক পাশগুলো যত জামা ছোট হবে গলার সাইজটা ততটুকু ছোট দিতে হবে। আপনার যদি এইটা মেজারমেন্ট করতে পারেন তাহলে যে কোনো ধরনের জামার গলার ডিজাইন করতে পারবেন। এখানে আমরা দুটি ভাঁজ দিয়ে নিয়ে এখানে মাঝখানে একটা কাটিং করে আপনাদের বোঝানোর জন্য নয়, খালি শুধু এখানে সুবিধার্থেই এই মার্কটা করে নিতেছি। আমরা কাপড়টা ওইখানে একটি কাটিং করে নিয়েছি। কাটিংয়ের সময় এখানেও একটা কাটিং করে নিয়েছি। দুই কাটিংয়ের মার্কের আমরা মাঝখানে মেজারমেন্ট করে গলাটি বসিয়ে নিয়ে মাঝখান দিয়ে একটি সেলাই দিয়ে নেব, যাতে গলাটি একটা সাইড না মারে, অন্য কোনো সাইডে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আমরা 2.25 ইঞ্চি নিচ থেকে সেলাইটি বক্রম পেস্টিং যেটাই বললেন না কেন সেটার গুড় ঘেসে ঘেসে আস্তে আস্তে সেলাইটি দিয়ে নেব আমরা। এখানে সতর্ক থাকতে হবে, পেস্টিংয়ের উপরে যেন, বক্রমের উপরে যেন কোনোভাবেই সেলাইটা না পড়ে, কাপড়ের উপরে যেন সেলাইটা পড়ে, সেদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এখানে যে 2.25 ইঞ্চি আপ ডাউন করে নিয়েছিলাম ওখানেই এসে সেলাইটি থামিয়ে দিতে হবে। সুন্দরভাবে আপনারাও এভাবে সেলাইটি দিয়ে নেবেন। এখন আমরা কাপড়টি কাটিং করে নেব সুন্দরভাবে। 2 সুত পরিমাণ বাড়তি রেখে চতুর সাইডে কাপড়গুলো কাটিং করে নেব আমরা এখানে সুন্দরভাবে। এখন এখানেও একটু কাটিং করে নেব, এখানে একটু তা না হলে কিন্তু কানিগুলো উঠবে না। এখানে যদি আপনি কাটিং করতে ভুল করেন তাহলে কিন্তু হবে না। এখানে যে আমরা 2.25 ইঞ্চি আপডাউন নিয়েছিলাম বক্রমটা সেটিং করার জন্য, ওখানেও একটু করে কাটিং করে নেব, তাতে সুবিধা হবে আপনাদেরও। তা না হলে কিন্তু সেট করা যাবে না, সমস্যা হয়ে যাবে। আপনারা হাত দিয়েও সেলাই দিয়ে নিতে পারেন। আমি বন্ধুরা কিন্তু মেশিন দিয়েই সেলাইটি দিয়ে নিব সুন্দরভাবে। আপনারা ইচ্ছা করলে হাত দিয়েও সেলাইটি দিয়ে নিতে পারেন। সুন্দরভাবে মেশিন দিয়েই আমি সেলাইটি দিয়ে নেই। এখন আপনারা মিল করে ধরে সুন্দরভাবে সেলাইটি দিয়ে নেবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন, তাহলে এই ধরনের নিত্য নতুন ভিডিও আমরা আপলোড করার সাথে সাথে চলে যাবে সবার আগে আপনার কাছে। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা আপনাদের ফেসবুক পেজের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, তাহলে ভিডিওটি আবার দেখতে পারবেন, খোঁজাখুঁজি করা লাগবে না। এখন আমরা ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টের উপরে বসিয়ে নিয়ে সুন্দরভাবে সেলাই দিয়ে নেব। আপনারাও এইভাবে বেন কলার জামা যদি সেলাই করেন তাহলে এভাবেই কাটিং করে নেবেন। আগে গলাটির অংশ কোনো জায়গায় কাটিং না করাটাই বেটার, তাহলে পারফেক্টভাবে ফিটিং হবে। যদি বেশি কাটেন তাহলে হয়তোবা গলাটি ব্যান্ডটা ছোটো বড় হয়ে যেতে পারে, তখন কিন্তু সমস্যা পড়ে যান আপনারা।
সুন্দরভাবে ডাবল সেলাই দিয়ে নিতেছি। এখানে আমরা একটু ব্যাক স্টিচ দিয়ে নেব যাতে যেন না খোলে। এখন আমরা এই গলার দুইটি সাইড আমরা বের করে নিয়ে ভাঁজ করে নেব, দুইটি ভাঁজ করে নিয়ে নেব। দেখে নেব এখানে ব্যান্ড কয় ইঞ্চি লাগবে। আমার বিশ্বাস আছে এখানে ব্যান্ডটা 10 ইঞ্চি লাগবে। আমরা 10 ইঞ্চি ব্যান্ডটা কাটিং করে নিয়েছি। ভিডিওটি সবগুলো কাটিং দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যায়, আপনারা লং ভিডিও দেখতে পছন্দ করেন না অনেকে। আমরা ব্যান্ডটি আগেই কাটিং করে নিয়েছি, আপনাদেরকে দেখাইতে পারলাম না, দুঃখিত। আপনারা সোজা 10 ইঞ্চি ব্যান্ডটা কাটিং করে নেবেন, তাহলে পারফেক্ট ফিটিং হয়ে যাবে একুরেটভাবে। এভাবে এখানে 2 সুত পরিমাণ বাড়তি রেখে বাড়তি কাপড়টুকু আমরা ছেটে ফেলে দেব, কাটিং করে নিব। এখানে একটু কাটিং করে নিব যাতে বোঝা যায় মেজারমেন্টটা সঠিকভাবে আসে, সেই কারণে সুবিধার্থে এখানে একটি সেগান দিয়ে নিব যাতে মাঝখানে সেন্টারটা বোঝা যায় খুব সহজেভাবে। এখন আমরা বডির যে গলার পিছন পাটের অংশটা আছে উল্টা পাশে ধরে উল্টা পাশ থেকে কিন্তু লাগাতে হবে। আপনি যদি সিধা পাশ থেকে লাগান তাহলে কিন্তু আপনার বক্রমটা উল্টা হয়ে যাবে, ফিনিশিংটা ভালো হবে না। এখন আমরা মাঝখানে সেন্টার মতো বসিয়ে মাঝামাঝি থেকে সেলাইটা শুরু করব। এখানে দেখেন আমরা 2 সুত পরিমাণ বাড়তি রেখেছি কাপড়টা, বেনের যে কাপড়টা সেটা কিন্তু 2 সুতা পরিমাণ বাড়তি আছে এখানে দেখেন, তা না হলে কিন্তু ব্যান্ডটা সেটিং হবে না। এখানে 2 সুতা পরিমাণ, এখানে দেখেন 2 সুতা পরিমাণ বাড়তি রেখে দিলাম এখানে, কারণ ওখান থেকে আবার সেলাই বাজাতে হবে সুন্দরভাবে। এখন আমরা আপনার দুইটি নিচের পাটটাও দেখবেন অ্যাডজাস্ট আছে কিনা, দিয়ে দেখে সেলাইটি দিয়ে নেবেন। সুন্দরভাবে হাত দিয়ে একটু ফিনিশিং দিয়ে নেবেন, যেহেতু এটা পিছলা কাপড়, জর্জেট কাপড়। সুন্দরভাবে এই যে আমরা 2 সেট বাড়তি রেখেছিলাম ওই বাড়তিটুক, আর এখানে যে ব্যান্ডের জন্য ব্যান্ডের কাপড়ে আছে 2 সুত বাড়তি, ওই বাড়তিকে যেখানে খেয়াল রাখবেন কোনোভাবেই যেন কলারের উপরে সেলাইটি না পড়ে সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু উল্টালে ফিনিশিং আসবে না, উল্টানোই যাবে না, খুব সমস্যায় পড়ে যাবেন। বক্রমের গুড় ঘেসে ঘেসে আপনার সেলাইটি দিয়ে নেবেন সুন্দরভাবে, এভাবে ব্যাক স্টিচ দিয়ে নেবেন, একটু সুন্দরভাবে একটু কাটিং করে নেবেন এখানে রাউন্ড দিয়ে, এখানে কাটিং করে নেবেন একটু, এখানে এই মাথাটাও একইভাবে কাটিং করে নেব আমরা সুন্দরভাবে, এখানে একটু কাটিং করে নেব। দেখুন এখন ঘোরালে পরে হার্ড ফিনিশিং আসবে ব্যান্ডটা। আর কি ধরনের ফিনিশিং আপনারা যদি লাগাইতে উল্টাপাল্টা করেন তাহলে কিন্তু হার্ড ফিনিশিং আসবে না। এখানে দেখেন সুন্দরভাবে অ্যাডজাস্ট করে ধরে পূর্বে সেলাইটা ঢেকে দিবেন। এখানে এই সেলাইটা যেন না দেখা যায়, আগে যে সেলাইটা দিয়েছি, প্রথম যে সেলাইটা দিয়েছিলাম ওখানে ওই সেলাইটা যেন না দেখা যায়, ঢাকা থাকবে। এই কারণেই কিন্তু চেকানগুলো দেওয়া। চেকানগুলো দিলে পরে আপনারাও দিয়ে নেবেন, সুন্দর একটা পারফেক্টভাবে ফিটিং হয়ে যাবে। পারফেক্ট একটা টেলারিং নিয়মে আপনার কাজ করতে পারবেন খুব সহজে। এখানেও আপনি ইচ্ছা করলে মুড়ি দিয়ে একটা সেলাই দিয়ে নিতে পারেন, সেলাই দেওয়াটাই বেটার। সুন্দরভাবে না দিলেও কোনো সমস্যা নেই, যেহেতু এটা পেস্টিং। আর আপনারা যদি বাংলা বক্রম দিয়ে, চায়না বক্রম দিয়ে এই কলার ব্যান্ডগুলো সেটিং করেন তাহলে অবশ্যই অবশ্যই সেলাইটি দিয়ে নেবেন, তা না হলে কিন্তু পারফেক্ট হবে না। এখানেও আমরা যেহেতু এটা জর্জেট পিছলা কাপড়, সে কারণে আরেকটা মুড়ি দিয়ে সেলাই দিয়ে নিলেই পারফেক্ট হবে। আমরা সেলাইটা দিয়ে নিতেছি, আপনারাও মনে চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই, কিন্তু ফিনিশিংটা পারফেক্ট হবে না। সুন্দরভাবে যেহেতু আমরা হাতের সেলাই দিলাম না গলায়, সে কারণে মেশিন।